আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত স্যার।
কতদিন বিয়ে করলেন?
স্যার 2.5 মাস 3 মাসের মতো হবে স্যার।
2.5 মাস, 3 মাস। কি সমস্যা নিয়ে আসছিলেন বলেন তো?
স্যার আমার দ্রুত বীর্যপাত এবং প্রায় 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের ভিতরেই
5 সেকেন্ড তো অনেক কম।
স্যার।
আচ্ছা, এই 5 সেকেন্ড হলে কি অসুবিধা হয় বলেন তো?
স্যার এটা এটা তো মনে করেন স্যার এক মানে যাওয়ার আগেই শেষ স্যার।
কুইজ যাওয়ার আগে শেষ, তা তো মুশকিল।
স্যার
আচ্ছা, এখন তো আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করলাম, থেরাপি টেরাপি দিলাম, তো এখন সর্বোচ্চ কতটুকু?
স্যার
সর্বোচ্চ
স্যার মানে 40 মিনিট, এটা মানে আমি তাড়াহুড়ার জন্য তাড়াহুড়া করে 40 মিনিটে শেষ, আরো ইচ্ছা করলে আরো বেশি করা যাবে।
আর আস্তে আস্তে ধীর গতিতে করলে,
1 ঘন্টা 1.5 ঘন্টা কোনো ব্যাপার না স্যার।
এটা কি সত্য বলছেন?
সত্য স্যার।
এটা অনেক মানুষ মনে যারা ধরেন আমাদের কাছে যারা আসে নাই, হ্যাঁ, তারা এগুলো বিশ্বাস করে না।
স্যার আমিও তো প্রথম আমি বিশ্বাস করতাম আমি কি এটা কিভাবে সম্ভব।
মানুষ মনে করে আমরা সবার সাথে মজা করতেছি।
স্যার আমিও প্রথম ভাবছিলাম আমি কি এটা সম্ভব কিভাবে, আমাদের 10 সেকেন্ড 5 সেকেন্ডের ভিতরে শেষ হয়ে যায়। আর অন্য অন্য লোকে আমি এরকমও দেখছি 2 ঘন্টা 3 ঘন্টা বলে।
হ্যাঁ,
আমি ওই সময় বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করি স্যার।
তাই না? কি করা যায় বলেন তো? বিশ্বাসটা আর দর্শকদের কিভাবে আনা যায়?
স্যার বিশ্বাস বলতে যারা মনে করেন না আসবে এটা মানে উপলব্ধি করতে পারবে না। আমি আসার আগে এটা কখনো বিশ্বাস করি না। আমি কই 10-15 মিনিট হইলে এনাফ মানে আমার মতে। এখন চাই 40 মিনিটও তাও অনেক কষ্ট হয় ভিডিও বার করতে।
তো কষ্ট হয়েছে। আচ্ছা, তাহলে 10 মিনিট যদি এনাফ হয়, তাহলে আপনি 40 মিনিটের ক্ষতি হয়ে গেল নাকি? তাহলে
না স্যার, মানে আমি আগে ভাবতাম স্যার।
স্ত্রী কি রাগ করছে?
স্যার আমি মন রাত্রে 3 বার দিনের বেলাও যাইতাম, মানে ওর কষ্ট হয়ে যেত স্যার।
হ্যাঁ, রাগ তো করে নাই, মাইকটা তো দেয় নাই, খামসা টামসা দেয় নাই, বকা অনেকে গালিগালাজ করে।
না স্যার,
হ্যাঁ, বকা টাকা খান না আপনি?
বকা টকা বলতে বলে তাড়াতাড়ি শেষ করে দিতে।
আচ্ছা, এমনিতে খুশি আছে, অর্গাজম হয়?
স্যার খুশি স্যার। স্যার
আচ্ছা, তার মানে আপনার দাম্পত্য জীবনে মোটামুটি সন্তুষ্ট বলা যায়।
স্যার
আচ্ছা, ঠিক আছে, আমরা আর কি বলবো বলেন। এখন দেশের বাড়ি কোথায় এটা এটা জানতে পারি। দেশের বাড়ি
দেশের বাড়ি হচ্ছে নরসিংদী।
নরসিংদী। নরসিংদীর বিখ্যাত কি আছে? আমি যদি বেড়াইতে যাই তো কোথায় যাব?
নরসিংদীর বিখ্যাত আছে কলা, আর এমনিতে সুন্দর জায়গা আছে ড্রিম হলিডে পার্ক।
হলিডে পার্কে যেতে হবে না? ভালো, এটা সুন্দর।
স্যার অনেক সুন্দর জায়গা স্যার।
আপনি গেছিলেন?
স্যার বউ নিয়ে গেছি স্যার।
বউ নিয়ে গেছিলেন? ভালো লাগছিল?
স্যার
যাক, শুনে ভালো লাগলো, চেষ্টা করবো তাহলে, কথা দিলাম।
স্যার
ঠিক আছে, নরসিংদী আমার এক বন্ধুর বাসাও আছে, আমি চিনিশপুরে গেছিলাম।
ও চিনিশপুর, দাসপাড়া চিনিশপুর আর কি।
চিনেন? চিনেন?
হ্যাঁ চিনিশপুর আমি থাকছি অনেকদিন স্যার।
তাই ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন বা দেখবেন যেটা মনে করি, তো ইনি একটা ভালো একটা পোস্টে আছে, গভর্নমেন্ট জবে আছে, আমরা সেটা না বলি, তো ওনার চেহারাটা আমরা ওইভাবে দেখালাম না। তো ইনি যেটা বলছে একদম সত্য বলছে, কারণ এখানে কোনো নাটক হয় না, কোনো ড্রামা হয় না, এখানে কোনো টাকা দিয়ে পেড ভিডিও করা হয় না, কারণ ওনার থেকে আমরা টাকা নিয়েছি, ঠিক কিনা?
স্যার।
ওনার থেকে আমরা টাকা নিয়েছি, ওনাকে আমরা টাকা দেই নাই, এটা হচ্ছে মাইন্ড it. হ্যাঁ, যারা আসছে তারা আপনারা এসে একদম দেখে যাবেন আসলে এখানে একদম real original video, not scripted. হ্যাঁ, আপনি যদি একটা ভিডিওতে সন্দেহ প্রকাশ করেন তাহলে আরও কয়েকটা দেখবেন। আর বিশ্বাসের বিষয় তো হৃদয়ে, আপনার আল্লাহ তাআলা যে জ্ঞান বুদ্ধি দিয়েছে এটাই বিশ্বাস করবেন। আমার কাছে আসতে হবে বিষয়টা নেভার অ্যান্ড নেভার, কখনো এটা না। আপনি নিকটস্থ ডক্টরকে দেখান, সঠিকভাবে ফলো আপ দেন, ভালো খাবার খান, ভালো স্ত্রী খুঁজে বিয়ে করেন। স্ত্রী দুষ্টু স্ত্রী হলে কিন্তু সমস্যা আছে রে বাবা, যত চিকিৎসা করেন কাজ হবে না। হ্যাঁ? ব্যায়ামগুলো করেন। তো আর কথা না বলি, অনেক কথা তো হয়। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন? আমরা যাচ্ছি নরসিংদীর ড্রিম হলিডেতে। আপনার বাসার বিখ্যাত জায়গাগুলোর নাম বলেন, কোথায় গেলে ভালো হয় দেশ এবং দেশের বাইরে। আমরা খুব শীঘ্রই একটা বিশাল একটা বড় সফরের দিকে বের হবো। আল্লাহ হাফেজ।